সমাজ সংস্কার ও মানব সেবামূলক আন্তর্জাতিক মানবিক সংস্থা মদিনা ইসলামী মিশন বাংলাদেশের নবনির্বাচিত কেন্দ্রীয় পরিষদের অভিষেক অনুষ্ঠান 1 নভেম্বর শনিবার নগরীর নাসিরাবাদ হাউজিং সোসাইটিস্থ বাদশা মিয়া ভবনে কনফারেন্স হলরুমে সম্পন্ন হয়েছে। মিশনের কেন্দ্রীয় চেয়ারম্যান মাওলানা মোহাম্মদ নিজামুদ্দিন আশরাফির সভাপতিত্বে ও সংগঠনের সচিব এম সাইফুল ইসলাম নেজামি আল কাদেরী সঞ্চালনায় অভিষেক অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম জেলা সহকারী শিক্ষা অফিসার সৈয়দ মোহাম্মদ আব্দুল মান্নান আল কাদেরী।
হচ্ছে মূলত একজন টিচার, ফার্সি শব্দ মুর্শিদ, এটা কোরআন শরীফে দেওয়া মুর্শিদা, এটা পথ প্রদর্শক। আমি যেমন বাংলা পড়াই, উনি ইংরেজি পড়াই, উনি গণিত পড়াই, উনি বিজ্ঞান পড়াই, এক এক সাবজেক্টের এক এক টিচার আছে। এই জগতের টিচার হচ্ছেন আল্লাহর ওলিয়ায়ে কেরামরা। রুহের শিক্ষা দেওয়া হয়। এদের কাজ হচ্ছে, এদের বিষয়বস্তু হচ্ছে, যিনি পীর হবেন তিনি মুরিদানদেরকে আল্লাহ পর্যন্ত কানেকশন করে দেওয়ার দায়িত্ব হচ্ছে ওনার।
অনুষ্ঠানের প্রধান বক্তা ছিলেন আল্লামা দোস্ত মোহাম্মদ রাদিয়াল্লাহু তাআলা ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক মাওলানা সৈয়দ মোহাম্মদ জুন্নুরাইন। উদ্বোধক ছিলেন সমাজসেবক মোহাম্মদ নাসির উদ্দিন। বিশেষ অতিথি ছিলেন আল আরাফাহ ইসলামী ব্যাংকের ভাইস প্রেসিডেন্ট আলহাজ হাফেজ মাওলানা মোহাম্মদ সালামতুল্লাহ। সংগঠনের নীতি আদর্শ তুলে ধরেন মিশনের কেন্দ্রীয় মুখপাত্র ও জাতীয় নাগরিক অধিকার ও নির্বাচন বিশ্লেষক এস এম আবুল বরকত আকাশ, দৈনিক সময়ের কাগজের সহ সম্পাদক নূর মোহাম্মদ রানা, সংগঠনের নবনির্বাচিত মহাসচিব আলহাজ কাজী মাওলানা আব্দুল খালেদ আল কাদেরী। স্বাগত বক্তব্যের মধ্য দিয়ে শুভেচ্ছা বক্তব্য রাখেন নির্বাহী মহাসচিব অ্যাডভোকেট মীর ফেরদৌস আল সেলিম। সংগঠনের নবনির্বাচিত মহাসচিব আলহাজ কাজী মাওলানা আব্দুল খালেক আল কাদেরী স্বাগত বক্তব্যের মধ্য দিয়ে শুভেচ্ছা বক্তব্য রাখেন নির্বাহী মহাসচিব অ্যাডভোকেট মীর ফেরদৌস আলম সেলিম। শাহজাদা সৈয়দ মোহাম্মদ সিরাজউদ্দৌলা, আলহাজ মোহাম্মদ মান্নান খান আশরাফি, আলহাজ মাওলানা সৈয়দ সিরাজুল ইসলাম চিশতি, শাহজাদা শেখ ফয়সাল কবির মাইজভান্ডারী সহ আরো অনেকেই বক্তব্য রাখেন।
আজকে আরেকটা মিশন আমরা এখানে একত্রিত হয়েছি, সে মিশনটার নাম হলো মদিনা ইসলামী মিশন।
যারা আছে তারাও বোঝার জন্য এই কথাটা বলছি।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো আমরা মদিনা
কেন এখানে বড় বেশ কম হয়ে গেল কেন?
এসে উপস্থিত হওয়ার জন্য যে তৌফিক দান করেছেন, তার জন্য
আমরা আমাদের জায়গা থেকে অটল এবং বাস্তবায়ন করব। মদিনা ইসলামী মিশনের বর্তমান কর্মযজ্ঞের মধ্যে বাংলাদেশের তথা চট্টগ্রামে আমরা একটি ইসলামিক কমপ্লেক্স, মদিনা ইসলামী
নির্বাচিত সদস্য হয়েছেন বা নির্বাহী কমিটির সদস্য হয়েছেন, সবাইকে আন্তরিক ধন্যবাদ।
বর্ণাঢ্য আয়োজনের শেষাংশ নির্বাহী মহাসচিব অ্যাডভোকেট মীর ফেরদৌস আলম সেলিমের তত্ত্বাবধানে মদিনা ইসলামী মিশনের আজীবন সদস্যদের সম্মাননা প্রদান করা হয়। সাথে নবনির্বাচিত পরিষদকে শপথ বাক্য পাঠ করানো হয়। এ সময় শপথ পাঠ করান অনুষ্ঠানের প্রধান অতিথি শিক্ষাবিদ সৈয়দ আব্দুল মান্নান আল কাদেরী। এ সময় মিলাদ কিয়াম ও মোনাজাতের মধ্য দিয়ে অনুষ্ঠান সমাপ্তি হয়। Desk report, 24, Chattogram.